আপনারও কি মাথায় এক বোল গোমূত্র ঢালার পর আপনার মাথার চুল উড়ে পালাচ্ছে?
বাইগান।
তাহলে শুধুমাত্র আপনারই জন্যে নিয়ে চলে এসেছি তেরে নাম ক্লাচার। এইটা ঠিক এইভাবে পরে নেবেন।
ये क्या है?
এইরকম তেরে নাম ক্লাচার পরে জানুর কাছে গেলে জানু বলবে জানু আলা উ।
Yeah, boy.
শ্বশুরের পুকুরে খেপলা জাল ফেলে ইলিশ মাছ ধরতে না পারলে আপনার জানু আপনার চামড়া খোলার আগেই খেপলা জাল কেটে পুকুর থেকে পানা ফুল তুলে বানিয়ে ফেলবেন এইরকম ক্লাচার। একেই বলে
Tecnologia.
কামড়াবে। কালুয়া বউকে বিয়ে করার পর জামাই যখন দেখে নিজের বউ ছাড়া সব শালি ফর্সা, তখন জামাইয়ের দিল ভেঙে ছচালা হয়ে যাওয়া সেই দিল দিয়ে বানানো ক্লাচার। এইটা হলো জানুর জন্যে গোলাপ ফুল দিয়ে বানানো ক্লাচার। আর এইটা হলো চাঁদ মামা না সূর্যমুখী ফুল দিয়ে বানানো ক্লাচার। এইটা কুড়ি টাকা পিস, এইটা পঁচিশ টাকা পিস, এইটা তিরিশ টাকা পিস, এইটা পঞ্চাশ টাকা পিস, এইটাও পঞ্চাশ টাকা পিস। আমাদের কাছে সব প্রোডাক্টের প্রাইস পুরো ফিক্সড, বার্গেনিং করার কোনো গল্প নেই।